আমরা বলছি, সে বলছে, সে বলছে। হ্যালো বন্ধুরা, আমি ঝুমা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক welcome. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও এখানে খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সাথে একটা নতুন ভিডিও Share করতে চলেছি, যেটা হচ্ছে কি না, আজ আমি আমার বার্থডেটা মানে কেমনভাবে এনজয় করলাম, সেটা দুঃখের সাথে কি সুখের সাথে, সেটা তোমাদের সাথে Share করলাম। পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আজ আমার বার্থডেটা একটু অন্যরকমভাবে সেলিব্রেশন করলাম, আর সেটা মানে জীবনে ফার্স্ট টাইম এরমভাবে আমি সেলিব্রেশন করলাম বার্থডেটা। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। এন্ডটা ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাজে রাত্রির কটা হবে, এখন হবে রাত্রি সাড়ে নটা। আর এখন আমি এখানে বসে আছি হসপিটালে। দেখো মামা এখানে শুয়ে আছে, আর এখানে বসে আছি। দাদা গেছে ঘর থেকে, আসবে দাদা এখন আসবে কটা জানি না, দেখা যাক কখন আসে। তো ততক্ষণ আমরা থাকবো। এদিকে সাথে বাবাও রয়েছে। আর একটু পরে চলে যেতে হয় মনে হচ্ছে, বেশিক্ষণ থাকা যাবে না। বাবু ওখান থেকে টিউশন থেকে এসে গেছে, আমাদের যেতেই হবে। দাদা আসলে পরে আমি দেখছি চলে যাবো। বাবু টিউশন থেকে এসে গেছে, বাবু নাস্তা আজকে কিছু করেছিল না, অল্প স্বল্প কিছু খাইয়েছিলাম। তাড়াতাড়ি করে চলে যেতে হবে। এখন তো মামা ঘুমাচ্ছে, ঘুমাবে ঘুমাবে না অনেকক্ষণ, এমনি বেরিয়ে কেউ নয়, সেই জন্যে রুকে আছি, মানে বসে আছি, চলে যাবো একটু পরেই। তো এখন আমরা এসেছি একটুখানি ক্যান্টিনের দিকে, আর সে ক্যান্টিন থেকে একটুখানি মামার জন্য চা নিয়ে যাব। এটা হচ্ছে নেক্সট ডে, কেননা কন্টিনিউ ভিডিওটা করা সম্ভব হয়নি এই কারণে যে হসপিটালে ভিডিও করাটা সম্ভব নয়, আর সেটা হয়তো ইউটিউবে ছাড়াটাও ঠিক হবে না, সেই জন্য আমি সেরকমভাবে ভিডিও মানে হসপিটালে করতে পারিনি। আর এটা নেক্সট ডের ভিডিও, সেটা সকাল সকাল আমরা এসে গেছিলাম। সেদিনকে ওর বাবা ছুটি নিয়েছিল, সার্থিকের বাবা, কেন দাদা সারাটা রাত জেগেছিলো, তো সে এই জন্য কেউ না কেউ চাই, সেই জন্য সার্থিকের বাবা এসেছিলো, আর আমিও এসেছিলাম তার সাথে বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে। আর ক্যান্টিন থেকে একটুখানি আমি চা নিয়ে যাচ্ছি যে মামার জন্য চা বিস্কুট খাই বলে, আর সেখানে চা মামাকে চা বিস্কুট খাইয়ে আমরা চলে এসেছিলাম ঘরে। ওদিকে সার্থিক বাবা ঘরে চলে গেছিলো, আর আমি এসেছিলাম দোকানে। বাবুকে তার আগে স্কুল ছেড়ে দিয়েছিলাম। আর এখানে সেদিনকে এত জ্যাম হয়ে গেছিলো, মানে আমার দোকানের সামনে দিয়ে রোডটা মোটামুটি অনেকটা চওড়া, প্রচুর পরিমাণে গাড়ি জ্যাম হয়ে গেছিলো। কেন যে মেন রোডটা যে আছে না, সেখানে একটা সাইড জ্যাম করেছিল, বন্ধ করে দিয়েছিলো, কিছু গাছ কাটছিল সেই কারণে। তো এত পরিমাণে জ্যাম হয়ে গেছিলো। ভালো হয়েছিলো কি সার্থিকের বাবা তাকে আগেই স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছিলো। তো দেখো এদিকে আমরা আবার বিকেলে চলে এসেছি, বাবুকে স্কুলে ছেড়ে মানে স্কুল থেকে নিয়ে টিউশন ছেড়ে আবার চলে এসেছি। বিকেলে বলবো না, এই সন্ধ্যে সাড়ে ছটা সাতটা বাজে। আর এদিকে সার্থিকের বাবা বসে আছে, মামা শুয়ে আছে, দাদা গেছে ঘরে। যে টাইমটা আমরা চলে আসি সেই টাইম সেই টাইমটা দাদা ঘরে চলে যায়। আমরা বলতে কি, সার্থিক বাবা সেদিনকে ছুটি নিয়েছিল, সেই কারণেই ওর বাবাও ছিল। আর ওর বাবা বলছে আমি একা কী করে সামলাবো, তো তুমিও থাকো। আমি বললাম যে ঠিক আছে, দোকানে তো মেয়েগুলো আসে, অসুবিধা হবে না, তো আমিও থাকছি। সেই কারণে আমিও ছিলাম। আর আমরা এখানে বসে আছি, আর দাদা যতক্ষণ না আসবে ততক্ষণ থাকবো, তারপর আমরা ঘরে চলে যাবো।
তো এখানে এখন গাড়ি রেখেছি, এখন আমি যাচ্ছি বাবুকে স্কুল থেকে আনতে। সেখানে গাড়ি রাখা আছে, দেখো গাড়িটা নিয়ে এখন বাবুকে স্কুল থেকে আনতে যাবো, কেননা বাজে এখন চারটে, চারটে বলছি পাঁচটা চল্লিশ হয়ে গেছে। বাবু ছুটি হবে এখন মোটামুটি পৌনে ছটা নাগাদ ছুটি হবে। তো আমি পৌঁছে যাবো, ট্রাফিক না থাকলে পৌঁছে যাবো, ট্রাফিক থাকলে একটু অসুবিধা হবে। আর বাবু তা মানে তাকে বাসে বাচ্চা ছাড়বে, তাহলে তো ওদের ছাড়বে, ততক্ষণ আমি পৌঁছে যাবো। তো আমি যাই বাবুকে নিতে স্কুলেতে, রাত্রি করে চলে যাই। তো এখন বাজে রাত্রি নটা, আর আমি দোকান বন্ধ করে এবার আমরা বেরোবো একটুখানি স্টেশন সাইডে। আমাকে একটু কিছু কেনার আছে, কেন সেটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস, আমাকে কিনতেই হবে, না কিনলে আমার প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে। আর কদিন আগেই সেইটা আমার মানে প্রবলেম করে দিয়েছে, সেই জন্য আমাকে ওটা চাই চাই, না কিনলে কিছু হবে না। বার্থডে সেরকম কিছু নেবো না, এই জিনিসটা আমার চাই বলে নেবো। আর এরকম আমি সেটা নিয়েই নিয়েছি, এটাই ছিল আমার ইম্পর্ট্যান্ট জিনিস, যেটা আমাকে বছর দুয়েক দু থেকে তিন চালাতেই হয়। দু বছর তো আমি কন্টিনিউ চালাই, বাকি কখনো আড়াই বছরও কেটে যায়। তো আমি চেষ্টা করি একটুখানি ভালো জিনিস নেবার মতো। এটা বেশি নেয়নি, নেই খুব ভালো বলতে কি এই আড়াইশো টাকার মতো নিয়েছে, বেশি নেয়নি। আর দোকানে দাদাটা আরও ফোর্স করছিলো কিছু নেবে নাকি, আমি বললাম না না, বাবু বলছিলো আমাকে আমাকেও জুতো কিনে দাও। আমি বললাম না এখন না, তাকে ওই জুতোটা চাইছিলো। আমি বললাম তোর তো এরকম জুতো ছিল, তো এখন না, তোর তো সব জুতো আছে, এখন নিবি না, তোকে বার্থডেতে জুতো কিনে নেবো। তো বলছিল না আমাকে একটা কিছু কিনে দাও। আমি বললাম না বাবু এখন নিস না, আমার দরকার ছিল বলে তাই আমি নিয়েছি। তো ওর বাবা বলছিলো তুমি কি আর কিছু নেবে? আমি বললাম না আমার আর কিছু দরকার নেই, আমার একটা জিনিস কেনা ছিল, কিন্তু সেই মুহূর্তে তার হয়ে উঠবে না। ও বাপরে, হাওয়া দিচ্ছি দেখ,
আমার না গাড়ি যাচ্ছে।
হাওয়া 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 হাওয়া, মুঝকো হাওয়া দে। ও দেখ বিল্ডিং, রাস্তা ক্রস কিয়া। স্কুলটা এইটা হচ্ছে গভর্নমেন্ট স্কুল, এই দেখো গভর্নমেন্ট স্কুল।
উৎকর্ষা বিদ্যালয়, উৎকর্ষা
উৎকর্ষ, উৎকর্ষা নয়, উৎকর্ষ।
উৎকর্ষ
তো উৎকর্ষ আর নেই, আকি মাত্রা নেই।
উৎকর্ষ উৎকর্ষ বিদ্যালয় ঠাকুর চ্যারিটেবল।
কত বৃষ্টি হচ্ছে বাবুরে, জুতো কিনতে এসে তো ফেঁসে গেলাম রে বাবু।
এক সেকেন্ড দেখি কত জোরে হচ্ছে, এখনো খুব জোরে হচ্ছে।
বৃষ্টি পড়ছে, কত জোরে বৃষ্টি পড়ছে দেখো।
লাইটের দিকে দেখো আর দেখি।
হ্যাঁ তো কত জোরে হচ্ছে দেখ না। খাবার দোকানে ঢুকে খেয়ে নেবো নাকি কিছু, বার্গার পিৎজা।
এখান থেকে
আর ঘরের খাবারটা কে খাবে?
chicken popcorn, chicken popcorn,
আমার দাদু, আমার দাদু খাবে chicken popcorn না? ঘরের খাবারটা কি খাবে?
crispy chicken wings,
খাবারটা গরম করে বেরোলেই ভালো হতো।
chicken strips,
কে আর জানতো এত বৃষ্টিতে ভিজে ফেসে যাবো।
B B Q chicken
नहीं चलेगा। চলুন, বৃষ্টিটা একটু কমেছে মনে হচ্ছে, একটু যাই কেকের দোকানের দিকে। ওর বাবা বলছে, অনেক করে বলছিলো কি চলো একটা কেক নিয়ে। আমি বললাম না, কেক নিতে হবে না, আমার মন মেজাজটাও ভালো নয়, আর ওই অনেক কদিন ধরে দৌড়াদৌড়ি করে করে আর ভালো লাগছে না। ওর বাবা বললো না চলো একটা কেক নিয়ে নিই, আর কেক রাত্রিবেলা কেটে নেবে, আর কেকটা সকালবেলা সবাইকে অল্প অল্প করে দিয়ে দেবে। আমি বললাম ঠিক আছে চলো না। তো ছোটো থেকে একটা নিয়েও তো গেলাম, তো সেখানে একদম ছোটো পাও কিলো মানে আড়াইশো গ্রামের কেক ছিলোই না। এই দোকানে কেকগুলো বেশ ভালো লাগে, এই জন্য আমি গিয়েছিলাম।
इसको और कुछ डिजाइन हो सकता है क्या?
होगा ना।
थोड़ा कुछ डिजाइन बना के दीजिए।
क्या डिजाइन नहीं, नाम होगा और कुछ नहीं।
নাম হোগা, হ্যাঁ।
अच्छा,
क्या लिखना है?
সাওনি।
एस
सावली।
হ্যাঁ,
नहीं, झुमा झुमा।
ঝুমা भी लिख दो, ঝুমা লিখ দো চলেগা।
শ্রাবণী, তোমার কত বছর হয়ে গেল?
আরে ঝুমা লিখ দো, নাম লিখে দাও না শুধু।
শ্রাবণী তো তোমার নামই না?
হ্যাঁ হ্যাঁ, ঝুমাও নাম সবাই জানে। J H U M A কর দো, J H U M A. Sound লিখ দিয়া ক্যা?
যে
নেই না। তো রসমালাই একটা কেক নিয়ে নেওয়া হয়েছে, ছোটো কেক যেহেতু ছিল না সেহেতু বাধ্য হয়ে কেকটা নিতে হলো। আমার এই কেকটা না খুব ভালো লাগে, বাবুকে তো চকলেট কেক পছন্দ, ও বারবার চকলেট কেক কিনে। আমি বললাম তুই তোর বার্থডেতে চকলেট কেক নিবি, আমি এই কেকটা নিই, আমাকে এই কেকটা খুব ভালো লাগে, খেতেও টেস্টি লাগে। নাম লেখা থাকলেই চলবে, না না অত কিছু করতে হবে না, অল্প স্বল্প নাম লেখা আছে বাস হয়ে গেল।
মা, number candle, number candle.
candle চাই না, কিচ্ছু চাই না। ও চলো এখন সাড়ে দশটা তো হবেই না, ঘরের দিকে রওনা হই।
সাড়ে দশটা না, পৌনে এগারোটা বাজে।
পৌনে এগারোটা বাজে, পৌনে এগারোটাতে ঘরের দিকে রওনা হয়।
কাপড় কি নেবে?
না না আর কিছু নেবো না, বাস হয়ে গেছে। আমার ইম্পর্টেন্ট ছিল জুতোটা, প্যান্টটা আজকে নেবার নেই, কালকে নেবো, কেন এখন সব দোকান বন্ধ হয়ে গেছে, জিনিসটা কালকেই নেবো।
না, খোলা আছে কাপড়।
কাল নয়, সোম রবিবারেও নেবো।
কাপড়ের দোকান।
এই দেখো হাই কাপড় দোকান সব বন্ধ, কেন বলছি না তোমাকে, এখন সাড়ে দশটার নিয়ম হয়ে গেছে, সাড়ে দশটার পর আর কিচ্ছু খোলা থাকবে না। সেই লকডাউনের পর থেকে একই রুলস চলে যাচ্ছে, সেহেতু কালকেই নেবো ওটা, আজকে আর নেবো না। জুতোটা দরকার ছিল নিয়ে নিয়েছি কিনা। তো চলো আমরা এখন ঘরে এসে গেছি, আর বারোটা বাজতে আর দু তিন মিনিট বাকি আছে, বারোটা বেজেই যাবে, দিয়ে কেকটা কেটে ফেলবো। ওর বাবা ক্যান্ডেলগুলো লাগিয়ে দিয়েছে, আর এদিকে কেকটা রেখে সাজিয়ে দিয়েছে মানে স্টুলের ওপরে। আর ওর বাবা বলছে হ্যাঁ চলো হ্যাপি বার্থডে সংটা চালাই, এক্ষুনি দু তিন মিনিট বাকি আছে, বেজে যাবে, তুমি তো কেকটা কেটে দেবে। আমি বললাম যে বাস করো, তোমাদের এই সময় আমার ভালো লাগছে না, আমাকে একটুখানি শুতে দাও, আমার ঘুম পাচ্ছে আর আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না। তো সব ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিচ্ছি, আর আমি আমার কেকটা কেটে ফেলবো। আর হ্যাপি বার্থডে সংটা চালিয়েছি, কিন্তু সেটা তো শোনাতে পারবো না, কেন কপিরাইট ক্লেম এসে যাবে। তো তোমরা আমাকে জানিও আমার এই কেকটা তোমাদের কেমন লেগেছে, আর তোমরাও কারা কারা রসমালাই কেক ভালোবাসো, আমি তো খুবই ভালোবাসি, আমাকে খুব ভালো লাগে। এই কয়েক বছর ধরে রসমালাই কেকটা না খুব ট্রেন্ডিংয়ে আছে। তোর বাবা কেকটা খেয়ে হাত চাটছিল, আর এদিকে বাবুও দেখো না ওর বাবাকে দেখছে, ওর বাবা ওর বাবা না খালি কেক মাখাতে আসে, আমাকে খুব রাগ ধরে।
তো সকালবেলা হয়ে গেল, আর এদিকে আমি বিরিয়ানি বানিয়েছি। ওর বাবা বলছিলো বাইরে খেতে যাবো, আমি বললাম না বাইরে আর যাবো না, কেননা আবার হসপিটাল যাওয়ার আছে, সেই জন্যে তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি করে চিকেন নিয়ে চলে আসো আর বিরিয়ানি বানিয়ে ফেলি। শুধু বিরিয়ানি আর ভাত, তো একটু বেশি করে চিকেনটা বানিয়েছিলাম, রাত্রিবেলা রুটি মুড়ি যাই হোক দিয়ে খেয়ে নিতে পারবো। দিয়ে আমরা হসপিটালে যাবো।
এখন বাজে ওই কটা, ছটা বাজতে যাচ্ছে, ছটা বাজেনি, পাঁচটা চল্লিশ বাজে। আর এখন আমি যাচ্ছি ঘরে। একটু আগে এসেছিলাম, ঘন্টাখানেক আগে এসেছিলাম। আর তো এখন ঘরে যাচ্ছি, ঘরে বাবুকে টিউশন ছাড়ার আছে না, সেই জন্যে ঘরে যাচ্ছি। আর বাবুকে টিউশন ছেড়ে দিয়ে যদি আবার সময় পাই আসবো, কারণ সাতটার সময় তো আবার ইয়ে এসে যাবে, মানে ওদের কী বলে ইয়ে এসে যাবে, যে গলায় কি ঢুকে গেল কি জানি, বুঝতে পারছি না, ভগবান আছে। সাতটার সময় থেকে আবার ঢুকতে দেয় না, চারটে থেকে সাতটা অবধি টাইম আছে না, এরপরে আর ঢুকতে দেবে না, সেই জন্যে সাতটার আগে যদি আসতে পারি আসবো, নাহলে দাদার কাছ থেকে কার্ডটা নিয়ে আসবো, কেন বিনা কার্ডটা ঢুকতে দেবে না। মামা ওখানেই আছে, ওখানে সেরকমভাবে ভিডিও করা যাচ্ছে না, না ওই জন্য ভিডিও করে দেখাতেও পারছি না। তো সাত্বিকের বাবা আছে আর সাত্বিক ঘরে আছে, ও একা আছে। তাড়াতাড়ি করে যাই, ছটায় এটাও টিউশন, পনেরো মিনিট আর আছে হাতে, গিয়ে আমি বাবুকে টিউশন ছাড়বো।
তো এখন হয়ে গেছে সন্ধে, আর আমরা বেরিয়ে পড়েছি হসপিটাল থেকে। দাদা এসে গেছে, এখন দাদা থাকবে, আর একটা লোককেও মানে রাখা হয়েছে, উনিও চলে এসেছেন। লোকটা খুব ভালো, লোকটা খুব মানে খুব মানে দিল থেকে কাজ করছে। দেখলাম তো অনেক সময় কি অনেকে কী হয় কি না টাইম পাস করে কাজ করে, সেরকমভাবে ধ্যান দেয় না। লোকটা কিন্তু খুব সুন্দর মানে ধ্যান দিয়ে কাজ করছে, মামাকে খুব যত্নে রাখছে। তো আমরা একটুখানি যাচ্ছি, একটুখানি টিফিন করবো না, খুব জোরে খিদে পেয়েছে। সেই দুপুরবেলা খেয়েছিলাম, তারপর আর খাওয়া হয়নি। আর এখানে এসে একটুখানি চা খাওয়া হয়েছিল, আর সেই জন্য না খুব খিদে পেয়ে গেছে। তো আমরা এখানে এসে গেছি মহারাজ এই মিষ্টি দোকানে।
এই কি এক্ষুনি কর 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 করে হলো, এটা অন্যরকম।
এই মিষ্টি দোকানে এর সঙ্গে অনেক নাস্তা নাস্তাও থাকে এখানে, অনেক রকমের নাস্তা, মানে টিফিন, কি বলবো টিফিনই বলা চলে, নাস্তা বলি বিকেলে।
সেই তো সেইখানে খুলেছে, বন্ধ করে দিয়েছে।
তো সব রকম থাকে, স্যান্ডউইচ থেকে শুরু করে বড়া পাও, সমোসা পাও, ঢোকলা, খামন ঢোকলা, সব কিছু, পানিপুরি।
সে যা বড়া পাওয়ায় ঝাল দিচ্ছিল, তেরে ঝাল দিয়ে ওই তার ওই দোকানে তেরে ঝাল দিলে।
ওর বাবা বলছিলো যে এখানে পানিপুরি নেই, মানে ফুচকা নেই। আমি বললাম হ্যাঁ আছে, চলো খাই, ট্রাই করি।
তুমি টোকন নিয়ে আসবো কি?
তো ওইদিকে আমি বললাম ঠিক আছে আমি এখানে দাঁড়িয়ে আছি, তুমি একটা কাজ করো, টোকন নিয়ে আসো, মানে কুপনটা নিয়ে আসো আর কি।
টোকন আনবে?
এখানে কুপন আগে কাটতে হবে, তারপরে তোমাকে নাস্তা দেবে। এই নাস্তাওয়ালা এর সামনে যে কাউন্টার থাকে ওনার হাতে দিলে কুপনটা, তাহলে উনি ওই হিসাবে দেখে নাস্তাটা দেবে। তো আমরা পানিপুরি, আমি বললাম যে একটা কাজ করো, এক প্লেট করে পানিপুরি খাই। আমার মানে পানিপুরিটা না কদিন ধরে খেতে ইচ্ছা করছে, অনেকদিন হয়ে গেলো পানিপুরি খাইনি। তো এখানে পানিপুরিটা কোনোদিন টেস্ট করেছিলাম না, তো ভাবলাম একবার টেস্ট করি বলে ঠিক আছে চলো তাহলে খেয়ে নিই। তো চলুন তাড়াতাড়ি করে নাস্তাটা করে ফেলি, আর নাস্তাটা করে বেরিয়ে পড়তে হবে, কারণ সাত থেকে টিচারের ফোন এসেছিলো কি সাত থেকে টিউশন হয়ে গেছে, ঘরে ছাড়বো? আমি বললাম না ঘরে ছাড়তে হবে না, আমরা দশ মিনিটের মধ্যে এসে যাবো, সামনাসামনিই আছি। তো বলে তাড়াতাড়ি করে নাস্তাটা করছি। ওর বাবা বললো সিঙ্গারা খাবো, আমি বললাম সিঙ্গারা খেলে খাও, আমি খাবো না, আমার এক প্লেট পানিপুরিতেই পেট ভরে গেছে। তো আজকের পর্যন্ত ভিডিওটা এখানে শেষ করতে হবে, বেশি লম্বা করবো না, কারণ আর টাইম নেই, তাড়াতাড়ি করে বেরোতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই Comments এ জানাবে, আর যদিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন।